না, ঢাকাইরা তো খায় খালি একমাত্র চিনছে খালি বিরিয়ানি। ওরা কি খাইবো? ওরা ঢাকায় তো ঢাকাই, এরা খালি শুধু খায় বিরিয়ানি। আমরা সিলেটটা পাঁচ মিশালি, মানে আমরা তো হইলো অরিজিনাল বাড়ি হলো সিলেট। তে আমাদের সিলেটটা হোটেল সবাই বলে, তো সিলেটটা একটা পাকেরও প্রয়োজন হয়, যেটা বাবুর্চির মাধ্যমে সিলেটটা পাক নামই বলি যে সিলেটটা গরুর মাংস। এটা বিখ্যাত বলতে এটা ইফতারের সময় মনে করেন যাই কিছু আছে, এটা একটা কামড় দিলে যে একটা ফ্লেভার পাওয়া যায় বা একটা রস একসাথে ঢুকে, যার জন্য সবথেকে ফ্লেভার বলা হয়, এই বিখ্যাত বলা হয় এটারে, বোম্বাই এটারে। তো আগে পুরানটা উনি ব্যবসা ছিল, তো নতুনটা হয়েছে বাবুর্চি, কিন্তু আমাদের ওই এলাকার বাবুর্চি। আলমারিটোলা যখন ব্যবসা করতাম, বাবুর্চি কিন্তু মুরব্বী বাবুর্চি এখন এখানে আছে। এই যে আমাদের স্পেশাল হালিম, এটা আছে আপনার এই ছানার ডাল হবে, মুগ ডাল হবে, আপনার খেসারি ডাল, মসুরি ডাল, তিন প্রকার, পোলার চাউল আছে, হালকা ঘি হবে সাথে। মানে স্পেশালটা বলতে যা আছে সব যেটা ইত্যাদি। ওই জিলাপিটা একটু খুলো না। হ্যাঁ, এটা হলো খেজুরের গুড়ের জিলাপি, আর এটা হলো ঘিয়ের ভাজা, যেটা আমরা সাধারণত বলি যে রেশমি জিলাপি। আর এটা হলো আমাদের গ্রাম এলাকার ঐতিহ্যবাহী জিলাপি। আর এটা হইলো উত্তরার বিখ্যাত জিলাপি। হ্যাঁ, আমাদের এলাকা বলে কালাউকের জিলাপি, বোম্বাই জিলাপি যেটা বলে। এটা বিখ্যাত বলতে এটা ইফতারের সময় মনে করেন যাই কিছু আছে, এটা একটা কামড় দিলে যে একটা ফ্লেভার পাওয়া যায় বা একটা রস একসাথে ঢুকে, যার জন্য সবথেকে ফ্লেভার বলা হয়, এই বিখ্যাত বলা হয় এটারে, বোম্বাই এটারে। রেশমি হইলে অরিজিনাল ডালটার ভাজা।
আচ্ছা, মচমচা বেশি।
হ্যাঁ, তারপর এটার সাথে ঘি আছে, যার জন্য এটা খাইতে খুবই ফ্লেভার। ছোটোখাটোর মধ্যে দেখতে ছোট, কিন্তু খাইতে বেস্ট। মচমচা থাকার জন্য এটা হালকা ব্যবহার করতে হয়, যেটা সত্য কথা। ঘি ব্যবহার করছে, খালি ঘি দিয়ে তো আর পোষাবে না। বেচতেছি অবাই মারতে 250 টাকা, তো ঘিয়ের দাম কত? যার জন্য হালকা একটু ডালটা দেওয়া হয়। ওইটা হলো 200 টাকা, এটা হলো আপনার 160 বেশি, 180 বেশি, আর এটা হলো 160 টাকা। এই আপনার এই স্টাইলের মাল সব রেডি হয় নাই, তো এখানে আপনার চাপ হইতেছে, চাপটা শুধু ভাজা হইতেছে। আপনার চাপ আর গ্রিল আসবে হলো আপনার বিফ টিকা আসবে, তারপরে চিকেন টিকা আসবে, চাশলে আসবে দুই প্রকার, তারপরে শিক আসবে, বিফ শিক। এটা মানে ইফতারের প্রায় আধা ঘন্টা আগে এটা শুরু করা হবে, যাতে গরম গরম ফ্লেভার পাওয়া যায়। উত্তরা মানুষের জিলাপি, ভাজাপোড়ার দিকে একটু কম জিলাপি, আর হইলো আপনার ওই সাইডটা স্পেশাল।
কাবাব সাইড।
হ্যাঁ, কাবাব সাইড, জিলাপি, ভাজাপোড়াটা একটু কমের দিকে তাদের।
উত্তরা মডেল টাউন তো আপনার 120 টাকা হইলো চাপ, 110 টাকা হইলো কোয়ার্টার গ্রিল, আর ফুল গ্রিল হইলো আপনার 440 টাকা। বিফ আপনার ওই যেটা শিক বলা হয়, এটা বেশি হলো 160 টাকা। আর বিফ কালো বোনা বেশি হইলো 220 টাকা। আর যেটা লাল বোনা একটু হালকা ঝোল, আমাদের সিলেটের পাক, এটা হইলো আপনার 180 টাকা। মানে আমরা তো হইলো অরিজিনাল বাড়ি হলো সিলেট, তে আমাদের সিলেটটা হোটেল সবাই বলে, তো সিলেটটা একটা পাকেরও প্রয়োজন হয়, যেটা বাবুর্চির মাধ্যমে সিলেটটা পাক নামই বলি যে সিলেটটা গরুর মাংস। না, আমরার দাম, আমরা খোলা বাজারে ডাল ভাজি কখনো কেউ 10 টাকা বেচে না, আমরা 10 টাকা বেচি। ভাত 10 টাকা প্লেট কোনো জায়গায় নাই, আমরা 10 টাকা প্লেট ভাত বিক্রি করি, কারণ আমরা সিলেটটা মানুষ তো, আমরা নিজেরা কর্ম করতে পারি, যার জন্য আমরা রেটটা খুবই সীমিত আছে। মোটামুটি ওই বছর একটু ব্যবসাটা একটু ড্যাম, আমার না সবারই মোটামুটি ব্যবসাটা ড্যাম, তাও টুকটাক রোজা মাসে স্টাফ লইয়া মনে করেন যাই চলতে পারি। আমরা তো দোকান বন্ধ করতে পারি না, 12 মাস হোটেল ব্যবসা করি তো, যার জন্য রাখলাম তো এবার একটু ব্যবসাটা একটু মান্দার দিকেই। রোজা মাসের হিসাবটা হলো আলাদা বরকতের মাস, আমরা চিন্তা ভাবনা করি যাই ছোট পোলাপান আছে যদি তাদেরকে ছুটি দেই, তো তাদের একটা মাস বেকার থাকবো, ঈদটা তেমন আনন্দময় হয় না। যাই হোক, আমরা কষ্ট মষ্ট করে সবাই একত্রিত মিলে একটা আনন্দময় ঈদটা উদযাপন করতে চাই।